দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ এই সিরাপটি নিয়ে আমরা আলোচনা করব। এটির নাম পেডিলিট সাসপেনশন তৈরির পাউডার, রক্সিথ্রোমাইসিন 50 মিলিগ্রাম, প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বর্তমান মূল্য 80 টাকা। এছাড়াও পাওয়া যায় 150 মিলিগ্রাম ট্যাবলেট, মূল্য 60 টাকা, 300 মিলিগ্রাম ট্যাবলেট, মূল্য 14 টাকা। ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। এটি antibiotic ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং সংক্রমণ রোগ ভালো করে। আমাদের বাচ্চারা ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হতে পারে, তখন এই ওষুধটি আমরা সেবন করাতে পারবো। সংক্রমণগুলি কি কি? যেমন শ্বাসযন্ত্রের সংক্রমণ, ত্বকের সংক্রমণ, যৌন অঙ্গের সংক্রমণ যেমন মূত্রনালী এবং জরায়ু ইত্যাদি। নিউমোনিয়া অর্থাৎ ফুসফুসের প্রদাহ, কাশি, বুক ব্যথা, জ্বর, শ্বাসগ্রহণের অসুবিধা ইত্যাদি। ব্রঙ্কাইটিস অর্থাৎ শ্বাসনালীর প্রদাহ যা ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয় এবং দূষিত বায়ু বা ধূমপান দ্বারা গঠিত হতে পারে। লক্ষণগুলি যেমন কাশি, শ্লেষ্মা, শ্বাসকষ্ট, বুকে ব্যথা ইত্যাদি। টনসিলাইটিস অর্থাৎ গলার উপরের অংশের প্রদাহ তীব্র ও দীর্ঘস্থায়ী হতে পারে, যেমন গলায় ব্যথা, গিলতে সমস্যা, গলার ভিতরে ফোড়া ইত্যাদি। সাইনোসাইটিস অর্থাৎ মুখমণ্ডলের হাড়ের ভিতরে ফাঁকা জায়গাকে সাইনাস বলে এবং ওই জায়গার মধ্যে ঘা বা প্রদাহ হয় তখন সাইনোসাইটিস বলে। লক্ষণগুলির মধ্যে মুখ ও নাকের প্রদাহ, মাথায় ব্যথা, ঘ্রাণশক্তি কমে যাওয়া ইত্যাদি। ফ্রাঞ্জাইটিস অর্থাৎ গলার ভিতরে প্রদাহ, ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা সংক্রমিত হয়, গলার ভিতরে ব্যথা, ঢোক গিলতে সমস্যা, গলার ভিতরে লাল হওয়া ইত্যাদি। লক্ষণগুলি হল কাশি, কর্কশ কণ্ঠ, সর্দি পড়া, গলা ফুলে যাওয়া, জ্বর ইত্যাদি। এটি ম্যাক্রোলাইড antibiotic যা অ্যাজিথ্রোমাইসিনের মতো। মাত্রা ও কি কি নিয়মে শিশুদের সেবন করাবো? চিকিৎসার সময়সীমা 5 দিন থেকে 10 দিন পর্যন্ত। খালি পেটে খাওয়া ভালো। শিশুর ওজন যদি 6 কেজি থেকে 11 কেজি হয় তাহলে হাফ চামচ সকালে, হাফ চামচ রাতে। 12 কেজি থেকে 23 কেজি হলে 1 চামচ সকালে, 1 চামচ রাতে। 24 থেকে 40 কেজি হলে 2 চামচ সকালে, 2 চামচ রাতে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে যা দেখা যায় সেগুলি হলো বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, ডায়রিয়া, ফুসকুড়ি, মাথা ঘোরা, বদহজম, কোষ্ঠকাঠিন্য, চুলকানি ইত্যাদি। মাত্রা অধিক সেবন করলে এই জাতীয় সমস্যা দেখা দিতে পারে। তবে ওষুধটি সুসহনীয়, পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কমই আসে। সাসপেনশন তৈরির নিয়ম: ওষুধটি ফার্মেসি থেকে ক্রয় করুন। এরপর বোতলটি ঝাঁকুন পাউডার আলগা করার জন্য। 50 ml suspension তৈরি করার জন্য 45 ml ফুটানো ঠান্ডা পানির প্রয়োজন হবে, অর্থাৎ প্যাকেটে দেওয়া যে চামচ, ওই চামচের 9 চা চামচ ফুটানো ঠান্ডা পানি ঢালতে হবে। দুবারে ঢালতে হবে। পানি ঢালা হয়ে গেলে ভালোভাবে ঝাঁকুন পাউডার পানি মেশার জন্য। পানি মেশানো হয়ে গেলে বোতলের মুখ বন্ধ করে রাখুন। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া চামচ ব্যবহার করুন। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করতেই হবে। ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথে ভুলে যাওয়া ডোজটি সেবন করিয়ে নিন। ভুলে যাওয়ার সময় যদি একদিন পার হয়ে যায় তাহলে আবার প্রথম থেকে খাওয়ানো শুরু করুন, এতে ভালো ফল পাওয়া যাবে। তৈরি করা সাসপেনশন 7 দিন পর্যন্ত ভালো থাকবে। ফ্রিজে নর্মালে 10 দিন পর্যন্ত ভালো থাকবে। ঔষধ ঠান্ডা স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখায় আমার সাথেই থাকুন। ভালো থাকবেন।